আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, পঞ্চম অধ্যায়ের দুই হাজার উনিশ সালে আসা কিছু সৃজনশীল নিয়ে কথা বলছি, খুব মনোযোগ দাও সবাই। দেখো, আমাদের প্রথম যে সৃজনশীলটা, সৃজনশীলের মূল বিষয় হচ্ছে এ ও বি পাত্রে তরলের ঘনত্ব যথাক্রমে আটশো কেজি পার মিটার কিউব এবং বারোশো ষাট কেজি পার মিটার কিউব। তার মানে এ একটা পাত্র এবং বি একটা পাত্র, দুইটা পাত্রের ভিতরে তরল পদার্থ রাখা আছে। প্রথমটার ঘনত্ব আটশো, দ্বিতীয়টার বারোশো ষাট। এ পাত্রে যে তরল আছে তার উচ্চতা পঞ্চাশ সেন্টিমিটার। দুইশো পঞ্চাশ গ্রাম ভরের একটি বস্তুকে, তার মানে একটি বস্তুকে এ পাত্রের তরলে ছেড়ে দিলে one point nine six newton ওজন হারায়। এ পাত্রের তলদেশে তরলের চাপ বের করো। আমরা খুব ভালোভাবেই জানি চাপের মান বের করার সূত্র হচ্ছে পি সমান এইচ রো জি। এইচ হচ্ছে পঞ্চাশ সেন্টিমিটার, তবে পঞ্চাশ সেন্টিমিটারটাকে মিটার বানায় নিতে হবে এইচ। তারপর রো হচ্ছে, যেহেতু এ পাত্রের কথা বলা আছে তার মানে এ পাত্রের ডেন্সিটি আটশো, আটশো, আর রো জি হচ্ছে নাইন পয়েন্ট এইট হয়ে গেল। এবার পরের প্রশ্ন, বস্তুটিকে বি পাত্রের তরলে ছেড়ে দিলে এটি কি অবস্থায় থাকবে? তার মানে এই বস্তুটিকে এ পাত্রের তরলে ছেড়ে দেওয়ার পর ওয়ান পয়েন্ট নাইন সিক্স ওজন হারাইছে, কিন্তু এবার বলছে বি পাত্রের তরলে রেখে দিলে কি অবস্থায় থাকবে। এখন কথা হচ্ছে যেই বস্তুটাকে এ পাত্রে বা বি পাত্রে যদি রাখি তাহলে এ পাত্রের আর বি পাত্রের মধ্যে মূলত পরিবর্তন হচ্ছে ঘনত্ব, কারণ এ পাত্রের ঘনত্ব আটশো, বি পাত্রের বারোশো ষাট, এই হচ্ছে তো। আর কিন্তু এ একই বস্তু যেহেতু এ পাত্রে এবং বি পাত্রে রাখবো, তার মানে এ পাত্র থেকে বি পাত্রে নিলেও বস্তুর ভর একই থাকবে, ওই বস্তুটার ভর এক থাকবে এবং বস্তুটার আয়তন, অর্থাৎ সোজা কথা হচ্ছে এই বিষয়টা এক সমান থাকবে। আচ্ছা ওকে, তো আমরা দেখি আমাদের এখানে কি আছে। উদ্দীপক থেকে পাই এ বস্তুর ভর দুইশো পঞ্চাশ গ্রাম, অর্থাৎ zero point two five KG. আর এ পাত্রে যদি এটাকে রাখি তাহলে এ পাত্রে তরলের ঘনত্ব, আমরা ঘনত্বকে রো দ্বারা প্রকাশ করব, এর জন্য এ আটশো কেজি পার মিটার কিউব। এবার এটার পরে আমরা যেটা দেখব যে আমাদের আরেকটা তথ্য দেওয়া আছে, এ পাত্রের তরলে বস্তুটির হারানো ওজন। তো আমরা অনেক আগেই তোমাদের অর্থাৎ আমি আগেই তোমাদের দেখিয়েছি যে তরলে বস্তুটির হারানো ওজন এবং প্লবতা পরস্পর সমান। তাহলে এ পাত্রে তরলের বস্তুটির হারানো ওজন সমান হচ্ছে প্লবতা। আর প্লবতাটাকে যেহেতু প্রকাশের কোনো রাশিমালা নেই, আমি এখানে এফ দ্বারা প্রকাশ করলাম, তাহলে বলা যায় এফ সমান ওয়ান পয়েন্ট নাইন সিক্স, অর্থাৎ হারানো ওজন মানেই হচ্ছে প্লবতা। সেটা কিভাবে হয় আগেই দেখানো হয়েছে। আচ্ছা, এবার আমি বস্তুর আয়তনটাকে ভি মিটার কিউব ধরে নিলাম আর প্লবতার ফর্মুলা লিখলাম। আমরা জানি এফ সমান ভি রো জি। তো এখান থেকে আমরা ভির মানটা বের করব, কারণ ভির মানটা বের করতে গেলে নিচে এফ এর মানটা লাগবে ওয়ান পয়েন্ট নাইন সিক্স, আর জি এর মান নাইন পয়েন্ট এইট আছে, আর রো যেহেতু লাগবে এ পাত্রের জন্য আটশো আছে, তো সেখান থেকে আয়তনটা পাবো two point five into ten power minus four এত মিটার কিউব। আচ্ছা, তাহলে আমরা কিন্তু এ বস্তুটার আয়তন পেয়ে গেলাম। এই আয়তনের মান অপরিবর্তনীয়, কারণ ভর এবং আয়তন এটা চেঞ্জ হবে না। এবার যদি আমার এ বস্তুটির ঘনত্ব যদি রো হয়, অর্থাৎ বস্তু, আমি কিন্তু তরলের থেকে সরে আসছি, তরলের ঘনত্ব আটশো আর বারোশো ষাট। এবার যদি আমার এ বস্তুর ঘনত্ব রো হয় তাহলে আমরা ফর্মুলা ব্যবহার করতে পারি রো সমান এম ডিভাইডেড বাই ভি। তাহলে এম তো আমরা এ বস্তুর ভরটা জেনে গেছি, আগেই ডিভাইডেড বাই ভি, অর্থাৎ এই দুইটা জিনিস থেকে এই যে আয়তন ভি আয়তন, আয়তনটা যেহেতু আমার দরকার, আয়তনটা তো আমরা আগেই বের করে নিছি। তাহলে ভর আছে জিরো পয়েন্ট টু ফাইভ, আর তারে যদি আমি আয়তন দিয়ে ভাগ করে দিই তাহলে আমরা ঘনত্ব পেয়ে গেলাম এক হাজার। এখন কথা হচ্ছে আমি বস্তুর ঘনত্ব পেয়ে গেছি এক হাজার, তো বস্তুর ঘনত্ব যদি এক হাজার হয় তাহলে বস্তুটাকে রাখবো বি পাত্রে, যে বি পাত্রে যে তরল আছে তার ঘনত্ব বারোশো ষাট, কিন্তু বারোশো ষাটের চাইতে কিন্তু এক হাজার ছোট, তার মানে বস্তুটা অবশ্যই ভেসে থাকবে। এই যে যেহেতু বস্তুটির ঘনত্ব বি পাত্রের তরলের চেয়ে কম, সুতরাং বস্তুটিকে বি পাত্রের তরলে ছেড়ে দিলে বস্তুটি তরলে আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসবে। আর আমরা জানি যে যেহেতু কম সুতরাং ভেসে থাকবে, আর ভেসে থাকা মানেই হচ্ছে আংশিক নিমজ্জিত অবস্থায় ভেসে থাকা, আর ডুবে যাওয়া মানে হচ্ছে সম্পূর্ণ ডুবে যাওয়া। আচ্ছা, পরবর্তী উদ্দীপকটা আমাদের আগে থেকেই পূর্ব পরিচিত, এরকম উদ্দীপক আমরা আগেও দেখাইছি যে এটা একটা পিস্টন, এটা একটা পিস্টন, হ্যাঁ এই যে পিস্টনটা নিচের দিকে বল দিলে এটা উপরের দিকে উঠবে, দুইটা সিলিন্ডারের মুখে পিস্টন লাগানো আছে। তো এটা এটা ছোট পিস্টন, তার ক্ষেত্রফল দেওয়া আছে, বড় পিস্টনের ক্ষেত্রফল দেওয়া আছে, ছোট পিস্টনের উপর বল দেওয়া আছে পাঁচশো নিউটন, বড় পিস্টনের বলটা নাই। আমার গ নাম্বারে বড় পিস্টনের বলটা বের করতে বলছে। তো আমাদের জন্য যে ফর্মুলা সেটা আমরা জানি, F one divided by F two সমান A one divided by A two. এই ফর্মুলা আমরা আগেও ব্যবহার করছি, এর সাহায্যে আমরা বড় পিস্টনে এফ টুর মানটা বের করবো। আমি আবারও বলছি যে এখানে ফর্মুলাটা আশা করি সবাই জানো তোমরা, F one divided by F two সমান A one divided by A two, এর মাধ্যমে এফ টু বের করে ফেলবো। এখন বলছে প্রদত্ত তথ্যাবলীর অনুসারে উভয় পিস্টনের কাজের পরিবর্তন হয়েছে কিনা, উভয় পিস্টনের ক্ষেত্রে কাজের কোনো পরিবর্তন হয়েছে কিনা। আসলে কাজের কোনো পরিবর্তন হবে না, কাজের মান এক সমান থাকবে। তো এখন কৃত কাজের মান বের করার জন্য যে ফর্মুলা সেটা কি, প্রথম পিস্টনের কৃত কাজ বের করার জন্য সূত্র হচ্ছে, এটাকে আমরা ডব্লিউ ওয়ান ধরবো, এই যে আমি সূত্র দিছি এফ ওয়ান এল ওয়ান। প্রথম পিস্টনের উপর প্রযুক্ত বল পাঁচশো নিউটন দেওয়া আছে, তাহলে এল ওয়ান দৈর্ঘ্য কত? এই যে এল ওয়ানটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার, এই যে অর্থাৎ এর মানে হচ্ছে প্রথম পিস্টনের উপর যদি আমি বল দেই তাহলে এই পিস্টনটা স্বাভাবিক অবস্থা থেকে কতটুকু নেমে আসবে, যাকে বলা হয় পানির স্তরের উচ্চতা, অর্থাৎ উপরে বা নিচ দিকে পানিটা যতটুকু ডিসপ্লেস হবে সেটা হচ্ছে এল ওয়ান এর মান পাঁচ সেন্টিমিটার। তাহলে এফ ওয়ান এর মান পাঁচশো আর এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার। আমরা প্রথম পিস্টনের কৃতকাজ বের করে ফেললাম। এরপরে দ্বিতীয় পিস্টনের কৃতকাজ যখন বের করতে যাবো এর জন্য ফর্মুলা হচ্ছে ডব্লিউ সমান F two L two. F টুর মান পনেরো হাজার নিউটন, এটা আমরা আগেই দেখছি, কিন্তু এল টুর মানটা কত এটা তো নাই, দ্বিতীয় পিস্টনের জন্য দৈর্ঘ্যটা দেওয়া নাই। এই দৈর্ঘ্যটা বের করার জন্য একটা ফর্মুলা এখানে দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি, এই যে এই ফর্মুলাটা আমরা ব্যবহার করব, A one divided by A two সমান L two divided by L one, এখান থেকে এল টুর মানটা বের করে ফেলবো। এখন হয়তো প্রশ্ন জাগতে পারে যে এই ফর্মুলাটা কোথা থেকে আসছে। এই ফর্মুলাগুলো আমরা ইজিলি নিজেরাই তৈরি করতে পারবো। অর্থাৎ আমার এখানে জানতে হবে যে দৈর্ঘ্যের সাথে ক্ষেত্রফলের সম্পর্কটা কি। দৈর্ঘ্যের সাথে ক্ষেত্রফল কিন্তু ব্যস্তানুপাতিক। কিভাবে দেখো, এই যে এটার মুখের ক্ষেত্রফলটা হচ্ছে ছোট, যার কারণে এখানে কিন্তু পানির স্তরটা বেশি নামবে, আর এটার মুখের ক্ষেত্রফলটা অনেক বড়, আর এই বড় ক্ষেত্রফল হওয়ার কারণে এদিক থেকে চাপ দিলে এখানে কিন্তু দৈর্ঘ্যটা সামান্য উঠবে। হ্যাঁ, তার মানে হচ্ছে দৈর্ঘ্যের সাথে ক্ষেত্রফল হচ্ছে ব্যস্তানুপাতিক, সোজা কথা, কারণ এটার ক্ষেত্রফলটা বড় তাই এখানে ক্ষেত্রফলটা ছোট তাই দৈর্ঘ্যটা হবে বড়, আর এটার মুখের ক্ষেত্রফল অনেক বড় তাই পানির ওই স্তর উপরে নিচে নামার ব্যাপারে হবে ছোট। এই জন্য ব্যস্তানুপাতিক বলে A one divided by A two সমান L two divided by L one. আর ক্ষেত্রফলের সাথে বল হচ্ছে সমানুপাতিক, তাই ওটার উল্টা ছিল না। তো আমরা দুইটার কৃতকাজটা বের করবো। তো সরাসরি তো শুধু আমি ইকুয়েশনটা দিয়ে দিচ্ছি, তোমাদের তো একটু প্রথমে ল্যাঙ্গুয়েজটা লিখেই নিতে হবে, দেওয়া আছে এটা এটা, তারপরে এটা বের করতে হবে এরকম।
প্রথমে এল টু বের করার জন্য যে লিখবো প্রথমটার ক্ষেত্রফল, দ্বিতীয়টার ক্ষেত্রফল, হ্যাঁ, প্রথমটার দৈর্ঘ্য দ্বিতীয়টার দৈর্ঘ্য এল টু সমান হোয়াট. তারপরে আবার কৃতকাজ বের করার জন্য বল লিখবো, দৈর্ঘ্য লিখবো, তারপর কৃতকাজ, দ্বিতীয়টার জন্য এই দৈর্ঘ্য লিখবো, বল লিখবো, তারপর কৃতকাজ বের করবো। আচ্ছা, আর গ নাম্বার আমরা পারবো। আচ্ছা, গ নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি একটা প্রশ্ন, পি হচ্ছে একটা ঘনক। তো ঘনক সম্পর্কে হয়তো আমাদের সবারই ধারণা আছে যে ঘনক হচ্ছে এমন একটা জ্যামিতিক শেপ যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটা সমান থাকে, এই হচ্ছে কথা। তো এটার যেহেতু দুই সেন্টিমিটার দেওয়া আছে, তার মানে এটাই হচ্ছে তার একটা দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতা। তাহলে তার আয়তন বের করার জন্য হচ্ছে এক এক বাহু কিউব, অর্থাৎ এই দুই মিটারকে কিউব করতে হবে। অর্থাৎ এটার দৈর্ঘ্যকে যদি আমরা এ মনে করি, সাধারণত ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যেটাই হয় ওটাকে সাধারণত এ ধরা হয়। তো এটাকে যদি আমরা এ মনে করি, যেমন আমি মনে করলাম এখানে এ সমান হচ্ছে দুই, এরকম, তো দুই তো সেন্টিমিটার, এ সমান যদি দুই সেন্টিমিটার হয়, এখন আমি যদি বলি যে এটার আয়তন বের করবো, তাহলে আমার এখান থেকে এ কিউব বের করলে প্রথমটার আয়তন বের হবে। আর এটার ভর আছে চব্বিশ গ্রাম। দ্বিতীয়ত আছে একটা গোলক, সেটারও ভর দেওয়া আছে চব্বিশ গ্রাম, কিন্তু এই গোলকের আহ ব্যাসার্ধ দেওয়া আছে দুই সেন্টিমিটার। তো এখান থেকে যদি এটার আয়তন বের করতে যাই, তাহলে এটার আয়তন এ কিউব, আর এটার আয়তন, গোলকের আয়তন বের করার ফর্মুলাটা আমি মুখে বলে দিচ্ছি, আমি আগেই তোমাদের শিখাইছি, four divided by three pi r cube. Four divided by three জানি, পায়ের মান জানি, আর হচ্ছে দুই সেন্টিমিটার, কিন্তু এই সেন্টিমিটারগুলোকে অবশ্যই মিটারে বানাতে হবে। তার মানে আমি এই দুইটারই আয়তন কিভাবে বের করে সেই সিস্টেমটা কিন্তু শিখিয়ে দিলাম, আয়তনটা কাজে লাগবে। আর এটা হচ্ছে এমন একটা পাত্র যার ভিতরে পানি আছে, আর আর একটা পানি ভর্তি পাত্রে পানির পানি ভর্তি পাত্রে রাখা আছে, সেই পানি এই যে এইচ টু, তার ঘনত্ব এক হাজার KG per metre cube. P ও কিউ বস্তু দুটিকে পৃথকভাবে আর পাত্রের পানিতে ডুবাবো, অর্থাৎ পি বস্তুটারে একবার আর পাত্রের পানিতে ডুবাবো, কিউ বস্তুটাকে একবার আর পাত্রের পানিতে ডুবাবো, দুইবার ডুবাবো। তো ডুবানোর কারণে প্লবতার মানের ভিন্নতা দেখা যাবে। তো গ নাম্বার হচ্ছে পি বস্তুর ঘনত্ব বের করো। তো পি বস্তুর ঘনত্ব বের করার জন্য আমার দুইটা জিনিস জানা দরকার। একটা বস্তুর ঘনত্ব রো সমান এম বাই ভি, ভর জানা দরকার, তাহলে চুয়ান্ন গ্রাম, চুয়ান্ন গ্রামকে আমরা কিলোগ্রাম বানিয়ে নিব। আর যেহেতু এর আয়তন দরকার, তার মানে এই যে দৈর্ঘ্য যে কোনো একটা বাহু দেওয়া আছে সেটা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যাই বলি, দুই সেন্টিমিটারকে মিটার বানাবো, তারপর সেখান থেকে আয়তন কিউব করে আয়তন বের করে নিব, তারপর ভরকে আয়তন দিয়ে ভাগ করে আমরা এটার ঘনত্ব বের করে ফেলবো। আহ পরবর্তীতে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এরকম যে আহ এই যে এরকম আমরা দেখতে পাচ্ছি একই ভর হওয়া সত্ত্বেও পি ও কিউ বস্তুটির প্লবতার মানের ভিন্নতার কারণ কি। যদি কারণ জানতে চাইছি উত্তর এক লাইনে হয়ে যায়, কিন্তু ম্যাথমেটিক্স ছাড়া তো আর হবে না, তার মানে হচ্ছে দুইটার প্লবতা বের করে দিতে হবে। তো প্লবতার মান বের করার জন্য ফর্মুলা হচ্ছে এফ সমান ভি রো জি, এই যে তো পি বস্তুর প্লবতার উত্তর দুটো দেওয়া আছে। এখন পি বস্তুর প্লবতাটা কিভাবে বের করবো, প্লবতা সমান ভি রো জি, তাহলে পি বস্তুর আয়তনটা জানতে হবে, যে আয়তনটা আমি গ থেকে পেয়ে গেছি। আর পি বস্তুর জন্য জি হচ্ছে নাইন পয়েন্ট এইট। আচ্ছা পি বস্তুর না, সরি আমি ভুল বললাম, পি বস্তুকে তো আমরা এই পানির ভিতরে ডুবাবো, তার মানে প্লবতার জন্য তরলের ঘনত্ব দরকার, আর বস্তুর হলো আয়তন দরকার। তাহলে বস্তুর আয়তন বের করে নিবো, আর তরলের ঘনত্ব এক হাজার দেওয়া আছে, জি নাইন পয়েন্ট এইট, এটার প্লবতা। তারপরে কিউ বস্তুর জন্য যখন প্লবতা বের করবো তখন কিউ বস্তুর জন্য প্লবতা বের করার জন্য কিউ বস্তুর আয়তনটা four by three pi r cube যেটা হবে ওইটা বের করে নিব আয়তন। আর রো তো এই তরলেই, যেহেতু তরলে ডুবাবো এক হাজার, আর জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, এই দুটা বের করবো। আসলে মূল উত্তরটা এই যে আমি এক লাইনে লিখে দিচ্ছি, পি ও কিউ বস্তু দুটির ভর এক সমান হলেও আয়তন ভিন্ন হওয়ার জন্য প্লবতার মান ভিন্ন হবে। মানে প্রশ্ন হচ্ছে যে ভর তো এক সমান, কিন্তু প্লবতা সমান কেন হবে না? কারণ শুধু ভর সমান হলে প্লবতা সমান হয় না, ভর এবং আয়তন দুইটা যদি সমান হয় তাহলে হয়তো প্লবতা সমান হবে, অর্থাৎ আয়তনটা সমান না হওয়ার কারণে এখানে প্লবতার মান এক সমান হয়নি। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।